আমাদের এত ছোট বাচ্চা নিয়ে আমরা একটানা বত্রিশ ঘন্টা জার্নি করার পর বিদেশে পৌঁছাই। এরকম অভিজ্ঞতার সম্মুখীন হতে হবে এটা আমরা কখনোই কল্পনা করি নাই। সেটা হলো আমাদের অ্যানিভার্সারি ডেটের ভিতরে নয় ফেব্রুয়ারি। আর এই বত্রিশ ঘন্টা আমাদের সাথে কি কি ঘটেছে, কেমন কেটেছে, এটা অবশ্যই বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন। আসসালামু আলাইকুম সবাইকে। সকাল ছয়টার দিকে আমাদের ফ্লাইট, বাট এখন পর্যন্ত আমি আমাদের লাগেজ একটাও গোছাই নাই, কারণ সারাদিন আমাদের হাতে অনেক কাজ ছিল। কাজ শেষ করে লাগেজ আর গোছানো হয়েছিল না, বাট এখন গুছিয়ে ফেলবো। লাগেজ গোছাতে গোছাতে আমি একটু ইনার সাথে ঢং করতেছিলাম, আমি একটু কান্নার অভিনয় করতেছিলাম, আর আমি কান্না করলে ও কান্না করে দেয়। এরপর আমি এক একটা করে সবকিছু গোছাচ্ছিলাম। শুরুতে ইনার সবকিছু গোছাচ্ছি। বাবু যখনই আমাকে কাজ করতে দেখে তখনই আমার পিছনে এইভাবে ঘুরঘুর করে সবসময়, মাশাআল্লাহ। এরপর আমরা আমাদের লাগেজের ওয়েট দেখতেছি। যেহেতু আমাদের ভোর ছয়টার দিকে বাসা থেকে বের হতে হবে, তো তখন তো গোসল করা কোনোভাবে পসিবল না। তাই এখন বাজে আড়াইটা, আমি এখন গোসল করে নিয়েছি আর বসে বসে খাচ্ছিলাম। ঘুমাইতে গেছিলাম, এমন সময় আমার মাথায় এলো যে তাহলে একটা পুডিং বানাই, রাতে সকালে যাওয়ার আগে খেয়ে যেতে পারবো। আমি একদম শর্টকাট প্রসেসে পুডিং বানাই। বেশি ঢংসং করে পুডিং বানাতে গেলে পুডিং এর ভিতরে নয়তো পানি জমে, নয়তো পুডিংটা অনেক পাতলা হয়ে যায়, খেতে ভালো লাগে না। পুডিং এর ক্যারামেলটা আমার কাছে লাল না হলে খেতেও ভালো লাগে না, দেখতেও মজা লাগে না। এরপর মিশ্রণটা ঢেলে দিয়ে একদম পুডিং এর ভিতরে শর্টকাটের ভিতরে আমি আজকে পুডিংটা বানাই ফেলবো কোনো ঝামেলা ছাড়াই। আর শর্টকাট রান্নার জন্য আমাকে সবসময় যে হেল্প করে সেটা হলো টিকিউ আইওর এয়ার ফ্রায়ারটা। পুডিংটা রেডি হতে আমার প্রায় চল্লিশ মিনিটের মতো সময় লেগেছে। আমি আবার গরম থাকা অবস্থায় সবসময় মোল্ড থেকে পুডিংটা ঢালি। এতটুকু কনফিডেন্স ছিল যে পুডিংটা ভাঙবে না, কারণ আমার লাইফে কখনো হচ্ছে পুডিংটা ভাঙে নাই। সাড়ে চারটায় ঘুমাইতে গেছি, পাঁচটার ভিতরে উঠে গেছি।
থাইল্যান্ড আসছি তো কি হয়েছে, স্কিন কেয়ার তো করাই লাগবে।
যে জন্য আমি আমার সাথে করে নিয়ে আসছি ব্লাড হোয়াইটেনিং জুসটা। বাইরের দেশে এসে অতিরিক্ত ঘোরাঘুরি করার ফলে আমি কিন্তু মাঝে মাঝে স্কিন কেয়ার করতে ভুলে যাই, আর এই জন্য এক গ্লাস ব্লাড জুস আমার জন্য পারফেক্ট, কিনা শরীরের ভিতর থেকে একদম ন্যাচারাল ভাবে সুন্দর করবে। এটা আমি নিয়েছি Facebook page beauty world collection থেকে। তো দেরি না করে এখনই আপনারা অর্ডার করে ফেলুন। তাদের পেজটাকে ভিডিওর ক্যাপশনে মেনশন করে দিচ্ছি। মাত্র আধা ঘন্টার মতো ঘুমাইছি। এরপর রেডি হয়ে চলে এলাম নিজে পুডিং খাওয়ার জন্য এবং সবাইকে খাওয়ানোর জন্য। তো আমার বাসায় মানুষ আমরা আপাতত সাতজন, কিন্তু আমি আটটা স্লাইস করতেছি। নিজের পুডিং নিজে খেয়ে কি রিভিউ দিব, আপনারা তো জানেনই আমি কেমন রান্না করি। তো আপনারা সবাই হচ্ছে আমাকে লিখুন তো কেমন হয়েছে পুডিংটা। এরপর আমরা বেরিয়ে পড়ি এয়ারপোর্টের উদ্দেশ্যে। তো আমাদেরকে এয়ারপোর্ট পর্যন্ত বিদায় দেওয়ার জন্য যাচ্ছিল শাওন আর আমার মামাতো ভাই। ইনায়া ঘুমাচ্ছিল, তার বাবার কোল থেকে আমার কোল একদমই আসবে না। তো টানাটানি করতে করতে উঠেও গেছে ঘুম থেকে। মেয়েদের একটু বাবার প্রতি ভালোবাসা বেশি থাকে, ইনায়া তো তার বাবা বলতে অজ্ঞান। এয়ারপোর্ট এমন একটা জায়গা, এখান থেকে প্রিয় মানুষদেরকে বিদায় দিতে হয়, তা আবার চোখ ভেজা অবস্থায়। তো আমার পাশে আপনারা একটু দেখলে বুঝতে পারবেন যে আন্টিটা অনেক কান্নাকাটি করতেছিল তার ছেলেকে ধরে। এই যে এখন আমরা চলে যাচ্ছি ভিতরে, কিন্তু আশেপাশে কান্নাকাটি দেখে মনটা প্রচুর পরিমাণে খারাপ হয়ে গিয়েছিল আমার। তো ভিতরে ঢোকার পরে হেঁটে হেঁটে চলে যাচ্ছি আমরা আমাদের বোর্ডিং পাসের জন্য। তো ইনায়াকে একটু বিরক্ত না করলে আমার আবার পেটের ভাত হজম হয় না। বোর্ডিং পাস শেষ করে ইমিগ্রেশন ঠিকঠাক মতো পার করে আমরা চলে আসছি ভিতরে। এরপর ইনায়াকে একটু খাওয়াচ্ছিলাম, আমার ক্ষুধা লাগছে অনেক। তো এরপর আমাদের সময় চলে আসে, আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছিলাম আমাদের প্লেনের কাছে। এরপর এখন আমরা উঠে পড়বো প্লেনে। প্লেনে ওঠার পর খুবই ভালো লাগতেছিল। আর আমি আমার মেয়েকে নিয়ে চিল করতে বেশি পছন্দ করি, যেখানে যাই না কেন আমরা আমাদের মেয়েকে সাথে করে নিয়ে যাই। আমার প্রফেশনে আমি একজন ইনফ্লুয়েন্সার ব্লগার, কিন্তু পাশাপাশি আমি কিন্তু একজন মা। মাঝে মাঝে ভাবি যদি কখনো বিদেশে ইমার্জেন্সি ভাবে ইনায়াকে রেখে যাওয়া লাগে তাহলে আমার কি একটা অবস্থা হবে। প্লেনে আমাদের জন্য খাবারও ছিল।
এখানে ছিল খিচুড়ি আর গরুর মাংস। যদি আমি খাবারের টেস্টের বিষয়ে বলি তাহলে বলবো প্রচুর পরিমাণের মজা, মনে হচ্ছিল বাসার খাবার খাচ্ছি। খিচুড়ি খাওয়া শেষ করে দুইটা ডেজার্ট ছিল, তো দুইটাই ছিল কেক। নোবেলের কেকটা নোবেল খায় নাই, আর সাথে ছিল পানি। এরপর নিয়ে আসে আমাদের জন্য কফি, সাথে কিন্তু কোকা কোলাও ছিল। পাশ থেকে আমার জামাই আমার সাথে ভন্ডামি করতেছিল, খালি আমাকে হাসাচ্ছিল। ইউএস বাংলার এয়ারলাইন্স এর সার্ভিস ছিল একশোতে একশো। আরেকটা কথা বলতে ভুলে গেছি, যেহেতু আমার বেবি ছিল আমাকে কিন্তু আনলিমিটেড তারা পানি দিচ্ছিল।
Not only আমাদের, যারা যারা চাচ্ছিল সবাইকেই দেওয়া হচ্ছিল। এরপর আমরা পৌঁছায় যাই ব্যাংকক এয়ারপোর্টে।
ঢাকা টু ব্যাংকক এয়ারপোর্ট পর্যন্ত আসতে আমাদের লেগেছে দুই ঘন্টা দশ মিনিটের মতো। ইনার কিন্তু বাসায় দুইটা স্ট্রলার, কিন্তু এবার কোনো স্ট্রলার আনি নাই, কারণ আমরা থাইল্যান্ড থেকে আরেকটা স্ট্রলার কিনে নিয়ে যাবো এজন্য। এরপর আমরা চলে যাচ্ছিলাম ব্যাংকক এয়ারপোর্টের ইমিগ্রেশনে। পাশে যাদেরকে দেখতেছেন তারা কিন্তু সিরিয়ালে দাঁড়াইছে, কিন্তু যেহেতু আমার ছোট বাবু আছে তাই আমার জন্য কোনো সিরিয়াল নেই। আমি সোজা সামনের দিকে যেয়ে তারপর ইমিগ্রেশন পার করে আমরা বেরিয়ে পড়ি। এরপর চলে আসি ম্যাকডোনাল্ডসে খাওয়া দাওয়া করার জন্য। প্রচুর ক্ষুধা লাগছে আমাদের। আজকে রাতে আমরা ব্যাংকক থাকবো না, আমরা এখান থেকে চলে যাবো ফুকেটে। এখন বাজে পরের দিন ভোর চারটা, এখন পর্যন্ত কিন্তু আমরা যাইনি। আর ব্যাংকক থেকে ফুকেট যেতে লাগে হচ্ছে আঠেরো ঘন্টা। একটু আপনাদেরকে ডিটেলসে বলি, আমাদের ফ্লাইট ছিল আট তারিখ সকাল সাড়ে নয়টায়, আর আমরা বাসা থেকে বেরিয়ে পড়ি এয়ারপোর্টের উদ্দেশ্যে আট তারিখ ভোর ছয়টায়। এবারে ফ্লাইট কোনো ডিলে হয় না, একদম পারফেক্ট টাইমিং ছিল, একদম সাড়ে নয়টায় প্লেন ছাড়া হয়। আমরা ব্যাংকক এয়ারপোর্টে পৌঁছাই দুপুর সাড়ে বারোটায়। এরপর আমাদের ব্যাংকক এয়ারপোর্ট থেকে ইমিগ্রেশন শেষ করে বের হতে হতে লেগে যায় দুপুর দেড়টা। এরপর আমরা ইনার জন্য একটা নতুন স্ট্রলার কিনি। এরপর খাওয়া দাওয়া করতে করতে বেজে যায় বিকাল সাড়ে পাঁচটা। আট তারিখ আমরা সন্ধ্যা সাতটায় ব্যাংকক থেকে রওনা দিয়ে এসিওয়ালা বাসে ফুকেটের উদ্দেশ্যে। এখন যে ফুটেজটা দেখতেছেন এখন বাজে দুপুর সাড়ে বারোটা, নয় তারিখ। এরপর আমরা ফুকেটে পৌঁছানোর পর বাস থেকে নেমে আমরা আমাদের গ্র্যাবের জন্য ওয়েট করি, আমরা আমাদের হোটেলে যাওয়ার জন্য। চাইলে আমরা ব্যাংকক থেকে প্লেনে করে এখানে আসতে পারতাম, কিন্তু যেহেতু আমরা হচ্ছে হুটহাট করে প্ল্যান করেছি, আমরা কোনো ফ্লাইট পাচ্ছিলাম না, তাই আমরা বাস অপশনটা বেছে নিয়েছি। এখন বাজে দেড়টা, আমরা আমাদের হোটেলে পৌঁছাই। টানা বত্রিশ ঘন্টা আমরা জার্নি করার পর আমাদের অবস্থা একটু খারাপ ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ ইনায়া সুস্থ ছিল, কারণ ইনায়াকে আমি আর ওর বাবা মিলে অনেক টেক কেয়ার করেছি। আমরা লাস্টের পাঁচ দিন ব্যাংককে থাকবো, বাট এর আগে আমরা আশেপাশে একটু ঘোরাঘুরি করবো বিভিন্ন জায়গায়। তো আমি আমার বেবিকে নিয়ে সব জায়গাতে যেতে অনেক কমফোর্টেবল। তো এখন একটু রেস্ট নিবো। তো এই ছিল আজকের মতো ছোট্ট একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে ফেলবেন, সবগুলো ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে ফেলবেন। আবার দেখা হবে আগামী ভ্লগে। আজকে কিন্তু আরেকটা ভ্লগ আপলোড হবে, তো সবাই চোখ রাখবেন বিকাল চারটার দিকে।